আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের কসবা থানা, আর এই কসবা থানার একটি শহীদ মিনার, সেই শহীদ মিনারটা হলো কোল্লাপাথর শহীদ মিনার। আর এই কোল্লাপাথর শহীদ মিনারে উনিশশো একাত্তর সালের বর্বরতা শিকার অনেক শহীদ এই কোল্লাপাথর শহীদ মিনারে শুয়ে আছে। এইটাই হলো কোল্লাপাথরের শহীদ মিনার। আর এদের রক্তের বিনিময়েই আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। আর স্বাধীন দেশ মানেই আমরা এখন স্বাধীনভাবে চলাফেরা ঘোরাফেরা করতেছি। এই দেশের অনেক শান্তিপ্রিয় সুখ আমরা গ্রহণ করতেছি। এইটাই হলো কোল্লাপাথরের শহীদ মিনার। আপনারা আসবেন, এই শহীদদের কবরে আসবেন, জিয়ারত করবেন, সালাম দিবেন, মনে শান্তি ফিরিয়ে আসবে, ভালো লাগবে। এটা হলো কোল্লাপাথরের শহীদ মিনার, যেটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে কসবা থানায় অবস্থিত। আর এই কসবা থানার ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের কোল্লাপাথরে এই শহীদ মিনারটা। আর এই কোল্লাপাথর শহীদ মিনারের পাশেই আমাদের গ্রাম, কোল্লাপাথর গ্রাম। আমি কোল্লাপাথরেরই একজন সদস্য। এই গ্রামেই আমার জন্ম, এই গ্রামে আমার স্মৃতিচারণ ছোট ছোটবেলা থেকে গড়ে উঠছে। আর এই স্মৃতিচারণগুলো আমি আপনাদের মাঝখানে একটু তুলে ধরলাম। এইটাই হলো আমাদের কোল্লাপাথরের শহীদ মিনার। ধন্যবাদ গাইস, আপনারা আসবেন, দেখে যাবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম।